সকলের তরে এসেছে যে জন তার তরে, পিতার মাতার স্নেহ নাই ঠাঁই নাই ঘরে। নিখিল ব্যথিত জনের বেদনা বুঝিবে সে, তাই তারে লীলা রসিক পাঠালো দিন বেশে। আশ্রয় হারা সম্বলহীন জনগণে, সে দেখিবে চির আপন করিয়া কায় মনে। বেদনার পর বেদনা হানিয়া তাই তারে ভিখারি সাজায়ে পাঠালো বিশ্ব দরবারে। আসিল আকুল অন্ধকারের বুকে হেথাই, আলোর স্বপন হেরিবে আলোর দিশারি তাই। নিখিল পিতৃহীনের বেদনা নিজ করে মুছাবে বলিয়া নিখিলের পিতা ধরা পড়ে। পাঠাইল তার বন্ধুরে করি পিতৃহীন, দিনের বন্ধু আসিল সাজিয়া দিনাতি দিন। পিতৃহীন সে শিশু পুনরায় মাতারে তার হারাইল আজ, শোক নদী হল শোক পাথার। হালিমার কোলে গত হয়ে গেল পাঁচ বছর, শশীকলা সম বাড়িতে লাগিল শশী সদর। সহসা সেদিন শ্যামপ্রান্তরে নিষ্পলক চাহিয়া অদূরে কি মেঘের ছায়া হেরি বালক। উতলা হইল ফিরিবার লাগি জননী ক্রোর, গগন বিহারী বিহগের চোখে নীরের ঘোর। কত গ্রহ তারা কত মেঘ ডাকে নীলাকাশে, বিহরি খানিক চপল বিহগ ফিরে আসে আপনার নীরে, ভুলিতে পারে না মার পাখা। আকাশের চেয়ে তপ্ততর সে স্নেহ মাখা। কাঁদিতে লাগিল মরুপল্লীর মাঠ বাট, ভাঙিয়া গেল গো খেজুর বনের রাখালি নাট। পাহাড় তলিতে দুম্বা শিশুরা চাহিয়া রয়, তাহাদের চোখে আজ পাহাড়ের ঝর্ণা বয়। হালিমার ঘরে আলো নিভে গেল দমকা বায়, পুত্র কন্যা কাঁদিয়া কাঁদিয়া মূর্ছা যায়, তবু তারে ছেড়ে দিতে হলো ভাঙি মেঘের বাঁধ, পলাইয়া গেল রাঙা পঞ্চমী তিথির চাঁদ। আমিনার কোলে ফিরে এলো আমিনার রতন, বৃদ্ধ মুত্তালিবের জ্যৈষ্ঠী যখের ধন। স্কন্ধে তুলিয়া বালকে বৃদ্ধ এলো কাবায়, বেদিতে রাখিয়া বালকে খোদার আশিস চায়। সাতবার তারে করাইল কাবা প্রদক্ষিণ, প্রার্থনা করে রক্ষ পিতা এ পিতৃহীন। আমিনা সাদরে হালিমায় কয়, কি দিব ধন আমার রতনে করিয়াছ কত শত যতন। মনের মতন দিব যে অর্থ নাহি উপায়, তবু বল মোর যা আছে ঢালিব তোমার পায়।
আমি ধরেছিনু গর্ভে, তুমি যে ধরি বুকে, করেছ পালন মোরা সহোদরা সেই সুখে। হালিমার চোখে বয়ে যায় জমজম পানি, মুহাম্মাদেরে ধরে কাঁদে নাহি স্বরে বাণী। কাঁদিয়া কহিল মুহাম্মাদেরে, জাদু আমার, তুই দে আমায় আমার প্রাপ্য পুরস্কার। আমিনা বহিন জানে না তো তোরে কেমন সে, রাখিয়াছি বুকে দুঃখ দিয়ে না সে ভালোবেসে। ছুটিয়া আসিল বালক ফেলিয়া মায়ের কোল, কণ্ঠ জড়ায়ে হালিমারে বলে মধুর বোল। চুমু দিয়ে কয়, মাগো এই লহ পুরস্কার। হালিমা মুছিয়া আঁখি কয়, কিছু চাহি না আর। সব পাইয়াছি আমি না ইহার অধিক বোন, পারিবে আমারে দিতে জহরত মানিক কোন। জননীর কোল জুড়ালো আবার নবসুখে, চোখের অশ্রু শিশু হয়ে আজ দুলে বুকে। পুনরবিউল আউয়াল চাঁদ এলো ফিরে, এবার চাঁদের ললাট আসিল মেঘে ঘিরে। কনক কান্তি বালক খেলায় আঙিনায়, আমিনার মনে স্বামী স্মৃতি নীতি কাঁদিয়া যায়। ফিরিয়া ফিরিয়া আসিল সেই সে চান্দ্র মাস, আব্দুল্লাহ গেল পরবাসে ফেলিয়া শ্বাস। আর ফিরিল না, মদিনায় নিল চিরবিরাম, আমিনার চোখে সুবহে সাদেক হইল শাম। মদিনার মাটি লুকায়ে রেখেছে স্বামীরে তার, যাবে সে খুঁজিতে যদি বা চকিতে পায় দিদার। যে কবর তলে আছে সে লুকায়ে, সেই কবর জিয়ারত করি পুছিবে স্বামীরে তার খবর। মৃত্যু নদীর উজান ঠেলিয়া কেহ কি আর ফিরিতে পারে না ওপার হইতে পুনর্বার। দেখিবে ডুবিয়া নাই যদি ফেরে ভয় কি তায়, হয়তো একুলে হারায় ওকুলে প্রিয়রে পায়। আহমদ লয়ে আমিনা মা চলে মদিনা ধাম, জানে না সে চলে লোভিতে স্বামীর সাথে বিরাম। জানে না সে চলে জীবন পথের শেষ সীমায়, ওপার হইতে চিরসাথী তারে ডাকিছে আয়। কত শত পথ মঞ্জিল মরু পাড়া এসে দাঁড়ালো স্বামীর গোরের শিয়রে। আজ এসে বুঝিতে পারে না বালক কেন যে জননী হায়, কবর ধরিয়া লুটায় আহত কপতি প্রায়। বালকে বক্ষে জড়াইয়া বলে, ওঠো স্বামী, তোমার অদেখা মানিকে এনেছি দিতে আমি।
মার দেখা দেখি কাঁদিল বালক, চুমিল গোর, বলে মাগো তোর চেয়েছিল ভালো পিতা কি মোর? তোমার মতন ভালোবাসিত সে, তবে কেন না ধরিয়া কোলে মাটিতে লুকায় রয় হেন? কি বলিবে মাতা, ক্রন্দনরত বালকে তার বক্ষে ধরিয়া চুম্বে কবর বারংবার। মাখিয়া স্বামীর কবরের ধুলি সকল গায়ে মক্কার পথে আবার মদিনা ফিরিয়া যায়। ফিরে যেতে মন সরে না ছাড়িয়া গোরস্থান, তবু যেতে হবে এ বালক এ যে স্বামীর দান। মরুপথে বাজে উট চালকের বংশী সুর, মনে হয় যেন সেই ডাকে তারে ব্যথা বিধুর। মনে মনে বলে অন্তর্যামী শুনেছি ডাক, তুমি ডাকিয়াছ, ছিঁড়ে যাব বন্ধন বেবাক। কিছু দূর আসি পথ মঞ্জিলে আমিনা কয়, বুকে বড় ব্যথা আহম্মদ বুঝি হলো সময়। তোরে একলাটি ফেলিয়া যাবার চাঁদ আমার, কাঁদিস নে তুই, কাঁদিস নে তুই, রহিল যে রহমাত খোদার। বলিতে বলিতে শ্রান্ত হইয়া পরিঢলি, ফেরদাউসের পথে মা আমিনা গেল চলি। বজ্র আহত গিরিচূড়া সম কাপি খানিক মার মুখে চাহি, রহিল বালক নির্নিমিক। পূর্ণিমা চাঁদে গ্রাসে রাহু এই জানে লোকে, গরাশীল রাহু আজ ষষ্ঠীর চন্দ্রকে। বাজ পড়া তরুতল সম একা বৃত্তহীন, দাঁড়ায় বৃদ্ধ মুত্তালিব, আকাশ ললাটে ললাট রাখিয়া নিশিও দিন দেখায় তাহার বদনসিব। আব্দুল্লাহ গিয়াছিল আমিনা আজ মুহাম্মাদের দিয়া জামিন, দরদ মুলুকে বাদশাহ শিরে বেদনাজ উন্নত শির বীর প্রাচীন। ফরিয়াদ করে আকাশে তুলিয়া নাঙ্গাশির, ওরে বালক কেন এলি হেথায়? নাহি পল্লব ছায়া পরা তরু মরুর তার কি দিয়া আতপ নিবারি হায়। খাক হয়ে গেছে মরুদ্যান, বালুর ওপরে বালুর স্তূপ, রচেছে সেখানে কবর গাহ। গুল নাই কেন পোড়াইতে পাখা এলি মধুপ শোকপুরী আমি শাহানশাহ। নাহি পল্লব শাখা নাই একা তাল তরু, উড়ে এলি সেথা বুলবুলি, ঊর্ধ্বে তপ্ত আকাশ নিম্নে খরমরু, বিয়াবানে এলি গুলভুলি। যত কাঁদে তত বুকে বাঁধে আরো কেরে কপট, মায়াবী খেলিছে খেলা এমন। প্রাচীন বটের সারা তনু ঘিরি জটিল জট আঁকড়িয়া আছে পুরা কানন।
ব্যথা ভয়াতুর শিশু পাখি সম, তবু বালক জড়াইয়া পিতামহের তার, জননীর চলে যাওয়া পথে চাহে নিষ্পলক, ডাগর নয়ন ব্যথা বিথার। যে ডাল ধরে সেই ডাল ভাঙে অসহায়, তবু আর ডাল ধরে আবার, তৃণটিও ধরে আঁকড়ি স্রোতে যে ভাসিয়া যায়, আশা মনে যদি পায় কিনার। শোকে ঘুণ ধরা জীর্ণ সে শাখা, তাই ধরি রহিল বালক প্রাণপণে, জানে নাই ডালও ভাঙিয়া পড়িবে শিরোপরি আবার ঘোর প্রভঞ্জনে। পাখা মেলে এলো শোকের বিপুল সিমোরগ, কালো হলো ধরা সেই ছায়ায়। দু বছর পরে পিতামহ চলি গেল সরগ, ছিড়ি বন্ধন মোহমায়ায়। ওরে কালো মেঘ মক্কার শিরে শকুনি প্রায়, ছিন্ন জটায়ু পাখা যেন আট বছরের বালকের বাহু শক্তিতায় বাঁধিয়া রাখিবে নাই হেন। আরবের বীর মক্কার শির মুত্তালিব, কোরাইশি সর্দার মহান, আখিরি নবীর না সাবানির দূত নকিব করিল গো আজ মহাপ্রয়াণ। মুকুটবিহীন মক্কার বাদশাজি ফেলে গেল ধুলি সিংহাসন, মক্কার ঘরে ঘরে ওঠে ক্রন্দন আজি, মাতম করেছে শত্রুগণ। ডাকিয়া পুত্র আবু তালেবেরে মুত্তালিব দিয়াছিল সপি আহমদে, জ্যেষ্ঠ তাদের কোলে এলো সব হারা হাবিব, দিঘির কমল এলো নদে। মূলহারা ফুল স্রোতে ভেসে যায় নির্বিকার, নাহি আর সুখ দুঃখ লেশ, শুধু জানে তারে ভাসিতে হইবে বারংবার এমনই অকুলে নিরুদ্দেশ। রহস্য লীলা রসিক খোদার অন্ত নাই, কি জানি সাধিতে কোন সে কাজ, বন্ধুরে বন্ধুরে পথে বেদনা নাই, ফুলের ফোটায় কাঁটার মাঝ। নির্বেদ সে কি নাহি গো দুঃখ ব্যথা কি তার, সৃষ্টি কি তার শুধু খেয়াল, শুধু ভাঙা গড়া পুতুল খেলা কি নির্বিকার, খেলে মহাশিশু চিরসে কাল। জগতের আলো দানিবে যে কেন অন্ধকার, তার চারিপাশে ঘিরিয়া রয়, সব শোকে দিবে শান্তি যে শৈশব তাহার, কেন এত শোক দুঃখময়। কেহ তা জানে না, জানিবে না কেহ সদুত্তর, পাইবে না কেহ কোনো সেদিন, শুধু রহস্য জিজ্ঞাসা শুধু চির আড়াল, বিস্ময় আদি অন্তহীন।
মাতৃগর্ভে শিশু যবে হল পিতৃহীন, পাইল না কভু পিতৃক্রোড়। ষষ্ঠ বরষে হারালো মাতায় স্নেহবিহীন, জীবনে কেবলই ঘাত কঠোর। পুনঃ অষ্টম বরষে হারালো পিতামহে, সব হারা শিশু নিরাশ্রয়ে, পড়িল অকুল তরঙ্গাকুল ব্যথা দহে, দশ দিশি যেন মৃত্যুময়। খেলে যে বেড়াবে ধুলা কাদা লয়ে স্নেহ নিড়ে, ব্যথার উপরে পেয়ে ব্যথা, বালক বয়সে হল সে ধ্যানী মরুতীরে অতল অসীম নীরবতা। ছাইল আজিকে জীবন তাহার একা বসি, ভাবে এ জীবন মৃত্যু হয়, কেন অকারণ কেন কেঁদে ফেরে ক্রন্দসী এই আনন্দময় ধরায়। পলাতক শিশু ঘরে নাহি রয় নিষ্কারণ, ঘুরিয়া বেড়ায় পথে পথে, খুঁজিয়া বেড়ায় মরুকান্তার খেজুর বন অন্ধ গুহায় পর্বতে। সকল দিশার দিশারির দেখা পাবে বুঝি, হবে সমাধান সমস্যার আবে হায়াতের মৃত্যু অমৃত পাবে খুঁজি, খুঁজে পায়নি যা সেকান্দার। এমনই করিয়া বেদনার পরে পেয়ে বেদন, অল্প বয়সে শেষ নবী, ভাবে তারি কথা এই রহস্য যার সৃজন, আধার যাহার যার রবি।